যেখানে আজকের দিনে কোনো কিছুই বিনামূল্যে পাওয়া যায় না, সেখানে আজকের দিনেই এখানেই পাওয়া যায় বিনামূল্যে জামা কাপড়, যাকে এক কথায় বলাই যেতে পারে বিনামূল্যের কাপড়ের দোকান।
প্রতি সপ্তাহে আমরা এটা আমাদের 71-72 সপ্তাহ চলছে।
সো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমাদের ভিডিও মানেই নতুন এক্সাইটমেন্ট তো থাকবেই। আজকে আছি আমরা কোথায়?
আমরা এখন আছি পূর্ব বর্ধমান জেলার বৈদ্যপুর অঞ্চলের টালা গ্রামে, সেই belashese bridhashram.
হ্যাঁ, এরও আগে তোমরা দেখেছো আমরা belashese bridhashram এসেছিলাম। আর belashese বৃদ্ধাশ্রমটা আব্দুস সাত্তার সমাজ কল্যাণ সমিতির সাথে যুক্ত। হ্যাঁ, আর এর সাথে বলে রাখি, আজকের ভিডিওর মেন উদ্দেশ্য হলো আব্দুস সাত্তার সমাজ কল্যাণ কেন্দ্রে কি কি পরিষেবা দেওয়া হচ্ছে সেইগুলো তুলে ধরবো আজকের ভিডিওতে। আর প্রতি বুধবারই এখানে দুস্থদের জন্য বস্ত্র বিতরণ করা হয়। আর মানে প্রচুর মানে দূর দূর থেকেও মানুষ এসে এখানে বস্ত্র নিয়ে যেতে পারে। শাড়ি থেকে শুরু করে ছোটদের ড্রেস, আর তারও সাথে বয়স্ক মানুষেরও ধুতি পাঞ্জাবি সব কিছুই পাওয়া যায়। আর এর সাথে বলে রাখি, আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, তাই জন্য সেরকম কেউ আসেননি। তো ভেতরে যাব আর ওনাদের সাথে তো দেখা করবোই, কথা বলবো।
অলরেডি ওরা আমাদের দেখতে পেয়ে গেছে, তো খুব খুশি।
হ্যাঁ
তো এক্ষুনি আমাদের ডাকছিল, তো চলো তোমরাও চলো আমাদের সাথে।
হ্যাঁ, চলো যাওয়া যাক। আর এখানকার গ্রামীণ পরিবেশটাই খুব সুন্দর। আর তারও সাথে দেখুন বৃদ্ধাশ্রমটা কত সুন্দরভাবে সাজানো। তারই নিচে এক জায়গায় চোখ দেখানো যায়, যেখানে ছানি কাটানো এভরিথিং হয়, আর তারও সাথে বস্ত্র বিতরণ পুরোটা হয়। তো হ্যাঁ, ছানি কাটানো বা চোখের ডাক্তারটা সেটা প্রতি শনিবার হয়, আর বস্ত্র বিতরণটা প্রতি বুধবার হয়।
সেটা প্রত্যেক শনিবারে হয়।
তো আমরা এখন এখানে ওনাদের সাথে একটু এসে গল্প করছি। মা তো একটু এইটা কি করছো, আসন বুনছো?
আসুন, আগে আমি করতাম, তো হঠাৎ দেখছি মনে পড়ে যায় কিনা, মনে আছে পুরনো জিনিস কোনোদিন ভোলার নয়। তো এটা আমার জন্য করেছে, তো এটা আমি পেয়েছি, আমার ভীষণ আনন্দ হচ্ছে। এটা নৈবেদ্য চাপা দেওয়ার জন্য আমাকে দিয়েছে করে, নিজের হাতে বুনিয়ে। দেখে তো মনে হচ্ছে এত ফিনিশিংটা ভালো, দেখে মনে হচ্ছে একদম কেনা।
আর এর সাথে এখানে অনেকেরই জ্বর হয়েছে, ওনার জ্বর হয়েছে যেমন দেখছি উনি সবসময় ভালোভাবে থাকে, ফ্রেশভাবে থাকে, ওনার দেখছি জ্বরে পড়ে রয়েছে, ইনিও জ্বরে পড়ে রয়েছেন, উনি তো জ্বর থেকে জাস্ট উঠেছেন, তাই তো? এখন কেমন আছো?
এখন ভালো আছি, কিন্তু না গো, কাশি কমছে না, জ্বরটা নেই কিন্তু কাশি।
আগের থেকে ভালো আছো? আর ডাক্তার দেখে গেছে?
হ্যাঁ, কালকে দেখে গেছে, দাদাই পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ। তো এখন আমরা আছি belashese bridhashram এর দোতলায়। দোতলায় নিচে নিচে এতক্ষণ কথা বললাম, এখন আমি ওপরে এসেছি।
তোমাদের শরীর ভালো তো?
হ্যাঁ, আমার এখন ভালো আছে, তারপরে বলতে পারছি না।
হ্যাঁ, এখন ভালো আছে। আচ্ছা, এর সাথে বলে রাখি, এখানে একজন নতুন এসেছেন আমাদেরই ভিডিও দেখে। আপনার কোথা থেকে এসেছেন?
পূর্ব মেদিনীপুর।
আচ্ছা, কিভাবে এলেনটা কি করে?
আচ্ছা, পুরী পুরী। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কি ভিডিও দেখেছি, ভিডিও দেখতে দেখতে
হ্যাঁ, সেটাই।
হ্যাঁ,
এখানে আশ্রমে যেগুলো দেখানো হয়েছিল বা বলা হয়েছিল সেটা আমার মনে লেগেছিল।
হুম
বাড়ি ছাড়লেন কেন?
আমার বাড়ি নেই,
আচ্ছা, কি তাহলে বাড়িতে কেউ নেই?
আমার বাড়ি নেই, আমার একটা বিবাহিত মেয়ে ছাড়া আমার আর কেউ নেই।
দিদি বাড়িতে গেছিলেন, তো ছেলে বউয়ের সঙ্গে দেখা করেছে। তো ওখানে গিয়ে বলেছে যে ওখানে থাকতে ইচ্ছে করছিল না, এখানের পরিবেশটা এত ভালো লেগে গেছে বা সবার সাথে এত হৃদ্যতা হয়ে গেছে, তো বলছিল ওখানে ভালোই লাগছে না।
বৌমা বলেছিল তুমি কিছুদিন থাকো, তারপর তোমার দেখেছে কি ওটা আমাকে বলে না, এবার জানি না, আমাকে বলেছে যে তুমি কিছুদিন থাকো, তারপর তোমার ছেলেটা আমাকে গিয়ে নিয়ে আসবো।
হুম হুম। বৌমা কি ভিডিও দেখেছে? হ্যাঁ হ্যাঁ,
তা আমি বলছি, আমি ওকে কিছু বলিনি, কিন্তু আমি আমার ইচ্ছা, আমি তো আর যাব না, নিজের দাদা আমার নেই, দাদার ব্যবহারে এতে আমি মায়ায় পড়ে গেছি, আমি এখান ছেড়ে আর যাব না।
হুম হুম, ও
থেকে আমার বার্থডে ছিল, 5 তারিখেই ওখানে ছিলাম।
আচ্ছা, ও
আমার নাতি রাত্রি 12টার সময় মানে কেক টেক কেটে আমার জন্মদিন পালন করেছে আমার নাতি, 10 বছরের নাতি অহিলান সরকার।
হুম, আচ্ছা, ও,
মানে আমার খুব ভালো লেগেছে। মোমবাতি কোথাও খুঁজে পাচ্ছে না, আমার একটা কোথা থেকে বড় একটা মোমবাতি এনে একটা জ্বালিয়েছে।
প্রচুর লোক, প্রচুর লোক। তোমরা দেখতে পাচ্ছ এখানে আজকে কত মানুষ জড়ো হয়েছেন। তো দু ডাক্তার মানুষ এসছেন, আর ওনাদেরই আজকে বস্ত্র বিতরণের জন্যই আজকে এই অনুষ্ঠান, তাই তো? প্রতি সপ্তাহে এটা হচ্ছে। এটা টোটাল ৭১ নম্বর সপ্তাহ হতে চলেছে, যেটা হলো 26শে জানুয়ারি 2022 সাল থেকে এটা চলে আসছে, আর এখনো পর্যন্ত কোনো সপ্তাহ এরকম বাদ যায়নি।
বাদ যায়নি।
মানে
এটা হচ্ছে ৭১তম সপ্তাহ।
হ্যাঁ, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
বৈগেরিয়া।
বৈগেরি এখানে কি জন্য নিয়ে এসছে তো?
দেবে বলে।
হ্যাঁ, স্কুল থেকেই চলে এসছিস তো। এর পেছনের লাইনে তোমরা দেখতেই পাচ্ছ এখানে অনেক মানুষের ভিড় হয়েছে, আর তারও সাথে ছোট ছোট কচিকাঁচা থেকে 8 থেকে 80 সবাই কিন্তু এখানে জড়ো হয়েছে, শুধুমাত্র বস্ত্র বিতরণ করা হচ্ছে তাই জন্য। দেখতেই পাচ্ছ বেশ বড় লাইন এখানে হয়েছে।
তো আজকে বুধবার, প্রতি সপ্তাহে বুধবারে এইরকম জমায়েত হয়।
তার সাথে এখানে আশা করি ছোট ছোট বাচ্চাদের আরো ভালো লাগবে যারা জামা কাপড় পাচ্ছে,
অলরেডি তারা স্কুল ড্রেস পরে চলে এসেছে।
মানে স্কুল ড্রেস পরেই সব চলে এসেছে।
এই ধরনের কর্মকাণ্ড দেখে আমরা সত্যি মুগ্ধ হয়ে যাই। যে এরকম প্রত্যেকটা বুধবার, কোনো বুধবার এখনো পর্যন্ত বাদ যায়নি। এটা হচ্ছে ৭১তম বুধবার। তো এইরকমই প্রতি বুধবারে এইভাবেই পোশাক বিতরণ চলে।
আমরা এটা করোনা পিরিয়ডে মানুষের অভাব দেখেছিলাম।
হ্যাঁ
করোনা পিরিয়ডে মানুষ কি অভাবের মধ্যে আছে, একটা অংশ সমাজের একটা অংশ যাদের জামা কাপড়ের প্রচণ্ড ক্রাইসিস।
হ্যাঁ, হুম,
আমরা সেই তখন থেকে সিদ্ধান্ত নিই যে এই গরিব মানুষ যারা যারা জামা কাপড়, নতুন জামা কাপড় কিনতে পারে না বা ছেলে মেয়েদের নতুন জামা প্যান্ট দিতে পারে না, তাদের জন্য আমরা যদি একটা কিছু করতে পারি।
হ্যাঁ, হুম হুম,
তাই আমরা এটা 2022 সালের 26শে জানুয়ারি থেকে আমরা এই কাজ শুরু করেছি, বিনামূল্যের কাপড়ের দোকান।
একদম, হুম হুম
এবং প্রচুর মানুষ তারা আমাদেরকে সহযোগিতা করছেন।
হুম,
তাদের সহযোগিতা নিয়ে প্রতি সপ্তাহে আমরা, এটা আমাদের ৭১-৭২ সপ্তাহ চলছে। এই ৭১-৭২ সপ্তাহে আমরা আজকেও প্রায় ১০০ মানুষ, বাচ্চা বাচ্চা সব এসেছে।
আচ্ছা, হ্যাঁ,
তাদের সকলকে পুরনো নতুন মিলিয়ে প্রতি সপ্তাহে এত এত মানুষ সব সপ্তাহে হয় না, যখন মাঠের কাজ থাকে তখন একটু কম হয়, কিন্তু সিংহভাগ সময়ই মানুষের ভিড় থাকে।
মানে প্রতি প্রতি সপ্তাহে কি এত মানুষই? হ্যাঁ, হুম হুম, মানে এটা শহরের মানুষ তো দেখে অবাক হয়ে যাবে যে এরকম মানুষ।
শহরের মানুষরাই আমাদেরকে সবথেকে বেশি সাহায্য পাঠাচ্ছে।
আচ্ছা আচ্ছা
কালনায় মোহনে
আচ্ছা, হ্যাঁ
কালনা শহর থেকে আমাদেরকে, কালনা শহরের অধিবাসীরা তারা প্রচুর পরিমাণে এই জামা প্যান্ট আমাদের কাছে পাঠাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এর সাথে বলে রাখি যে কেউ যদি এখানে বস্ত্র বিতরণ করতে চায় তাহলে তাদের কিভাবে কন্ট্যাক্ট করবে?
তাদের এখানে এসে দিয়ে যেতে হবে। আমরা আমাদের পাশেই bridhashram আছে, bridhashram সবসময় খোলা থাকে, এটা ওর হবে না রে, bridhashram এ দিয়ে যেতে পারে, বা বুধবার দিন এখানে সরাসরি আমাদের কাপড়ের দোকানে এসে দিয়ে যেতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে এসে খুব ভালো লাগছে দেখে। দাদা তো যার হবে না মানে সাইজ দেখে দেখে দিচ্ছে, মানে কতটা অন্তর থাকলে এটা করা যায়। তো আমি বলবো যাদের বাড়িতে অনেক অনেক বাড়িতে দেখা যায় যে নতুন নতুন জামা ছোট হয়ে যাচ্ছে, বস্তাবন্দি হয়ে পড়ে আছে, তাদের বলবো তারা যদি মনে করো তোমরা এই বৃদ্ধাশ্রমে এই মানে আব্দুল সাত্তার সমাজ কল্যাণ কেন্দ্রে এসে জমা করতে পারো এই পোশাক ব্যাংকে।
হুম,
তো এখান থেকে বিতরণ হয়। তো মানুষের সাহায্যের হাত তোমরা এইভাবে যদি বাড়িয়ে দাও, এনারাও খুব উপকৃত, আমাদেরও খুব ভালো লাগবে।
খুবই, হ্যাঁ।
এই ভিডিওটার এন্ডিংটা ওখানে শেষ করা হয়নি, তাই জন্য আমি নিজের বাড়িতে বসেই এই এন্ডিংটা দিচ্ছি। আর যেগুলো মিস করে গেছি এই ভিডিওতে বলতে, সেইগুলো আমি অ্যাড করে দিচ্ছি এটার সাথে। যেটা হলো, তোমরা অনেকেই জিজ্ঞাসা করবে যে এখানে যাবে কি করে, তো সেটা আমি বলে দিই। হাওড়া বর্ধমান মেন লাইনের ট্রেন ধরে তোমরা বৈঁচি স্টেশনে নেমে, বৈঁচি স্টেশন থেকে নেমে তোমরা বাস পেয়ে যাবে, টোটো পেয়ে যাবে, যে কোনো কিছু পেয়ে যাবে। ওখান থেকে বৈদ্যপুর রামকৃষ্ণ মিশন আছে, বৈদ্যপুর স্কুলের ওখানে স্টপেজে নেমে ওখান থেকে তালা মোড়, ওখানে গিয়েই জিজ্ঞাসা করলেই হবে bridhashram বা belashese bridhashram কোথায় আছে, তো ওনারাই টোটো করে তোমাদের নিয়ে চলে যাবে। এক নম্বর হলো। আর তারও সাথে তোমরা যদি কেউ শাড়ি বা কেউ কিছু দিতে চাও, আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। কারণ অনেকের বাড়িতেই এরকম শাড়ি থাকে বা ভালো ভালো শাড়ি পরে থাকে বা বিভিন্ন জামা কাপড় পরে থাকে, যেটা ছোটো ছোটো বাচ্চা পরে মানে আরও আনন্দিত হতে পারবে বা তাদের মানে জীবনে কাজে লাগবে। হ্যাঁ, অনেকের তো পরেই থাকে না বাড়িতে বিভিন্ন রকম জামা কাপড় ভালো ভালো, তো তোমরা চাইলে এখানে এসে দিয়েও যেতে পারো, যাতে সাধারণ মানুষের কাজে লাগে। তো এটাই দুটো বলার ছিল। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট সেকশানে জানিও, আর তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো সেটাও বলো। আর তারও সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। আর এখন যেটা হলো, আমি খুব ভালো ভালো কন্টেন্ট তুলছি, তবেই তোমরা অনেকেই বলতে পারো যে তাড়াতাড়ি ভিডিও আসছে না। হ্যাঁ, সময় লাগতে পারে, কিন্তু ভালো ভিডিও আসবে, তবেই ভালো ভিডিও পাবো, কোনো কিছু কন্টেন্ট পাবো, তবেই আমি কিন্তু ভিডিও ছাড়বো। সেটা যদি মাসে দুটো কি তিনটে হয়, মাসে দুটো কি তিনটে ভিডিও আসবে। র্যান্ডাম খুব তাড়াতাড়ি ভিডিও এখন আসবে না। তো চলো এই ভিডিওটা এত পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততদিন তোমরা ভালো থেকো।